তাপ, চাপ এবং ঘনমাত্রার মারামারিতে কে জিতবে? সাম্যাবস্থার উপর এদের কোনটির প্রভাব সবচেয়ে বেশি এবং কেন? সাম্যাবস্থাকে কে কোন দিকে ঠেলবে?
মানুষের থাকে ভালোবাসার বন্ধন, আর কেমিস্ট্রিতে বিখ্যাত বন্ধন হচ্ছে হাইড্রোজেন বন্ধন। কিন্তু তোমরা কি জানো কেন হাইড্রোজেন বন্ধনের মতো অন্য কোনো মৌলের নামে কোনো বন্ধন নেই? তোমরা কি বলতে পারবে কোন ভালোবাসার টানে গঠিত হয় এই হাইড্রোজেন বন্ধন?
কার্বন, সে ছোট্ট একটা পরমাণু যাকে ঘিরে গড়ে উঠেছে অর্গানিক কেমিস্ট্রির এক বিশাল রাজ্য। কিন্তু কেন? কি আছে এই কার্বনের মাঝে? সেই রহস্য আমরা উন্মোচন করব রসায়নকে গল্পে গল্পে শিখে।
আচ্ছা, লিগান্ডই কি কেমিস্ট্রিতে যত নষ্টের গোড়া? যদি এই লিগান্ডকে ভালোবাসার ফাঁদে ফালানো যায় তবেই কি মিলবে আমাদের রঙিন আর জটিল যৌগের সহজ সমাধান, নাকি অবস্থানরত মৌলকেও নিয়ে জড়াতে হবে ত্রিমুখী প্রেমের গল্পে?
পিএইচ এর মান কি শুধু শূন্য থেকে চোদ্দোর মধ্যেই হয়, নাকি এর ব্যতিক্রমও সম্ভব? বইয়ে তো বলা শুধু শূন্য থেকে চোদ্দোর মধ্যে, তাহলে এর ব্যতিক্রম কি মিথ্যা? কঠিন রসায়নের এমন সব মজার মজার বিষয় নিয়ে আলোচনা করতে আমরা আসছি স্পৃহায় সাভারে।